একটা সুন্দর মেঘ, এত সুন্দর প্রকৃতি, আর এখানে একটা তাল গাছ, তাতে দেখুন অসংখ্য বাবুই বাসা, বাবুই পাখির বাসা। এত সুন্দর একটা পরিবেশ চারদিক, আর এই সুন্দর একটা মেঘ, এদিকে কত সুন্দর যেন একটা পাহাড়, মেঘের পাহাড়, আর এদিকে কালো মেঘ, যেন বৃষ্টি ঝেঁপে আসছে। এই প্রকৃতি একটা সুন্দর প্রকৃতি। এই প্রকৃতি, এই অংশটা এত সুন্দর, এত সুন্দরভাবে সাজানো, সত্যি চমৎকার।